হাতি, ঘোড়া, ব্যাঙ, তিনটের মধ্যে কোনো মিল নেই। আবার ধাম, মন্দির, সংস্কৃতি কেন্দ্র বা কালচারাল সেন্টার, তিনটের মধ্যে কিন্তু কোথাও কোনো মিল নেই। তাহলে প্রশ্নটা হচ্ছে দিঘাতে কি তৈরি হয়েছে এবং কিসের উদ্বোধন হচ্ছে? না, আমি আপনাকে জিকের প্রশ্ন করছি না, ভূগোলের প্রশ্ন করছি না, কিংবা আমি এখন কোনো রাজনৈতিক তরজাতেও যাচ্ছি না। পরিষ্কার সোজা একটা প্রশ্ন, দিঘাতে যে জিনিসটা তৈরি হয়েছে সেটা কি এবং কিসের উদ্বোধন হতে চলেছে? কারণ দিঘাতে যেটি তৈরি হয়েছে সেটার প্রথমে একটা পোশাকি নাম দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে এটা জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র এবং আমাদের রাজ্যের যে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন রয়েছে অর্থাৎ হিডকো, তাদের তত্ত্বাবধানে এটি তৈরি হয়েছে। এবার সংস্কৃতি কেন্দ্র মানে হচ্ছে কালচারাল সেন্টার, তার মানে এটা মন্দির নয়। আসলে কোনো একটা রাজ্য সরকার পেন অ্যান্ড পেপারে নিজে টাকা পয়সা দিয়ে একটি মন্দির বা একটি ধর্মীয় স্থান তৈরি করছে, সেটা হলে তো প্রচুর বিতর্ক তৈরি হবে, প্রশ্ন উঠবে। কিন্তু বিতর্ক তো এখানেই শেষ হয়ে যাচ্ছে না, বিতর্ক তো থেকেই যাচ্ছে। প্রথমত এই প্রশ্ন উঠছে তাহলে এটা কি, এটা ধাম, এটা মন্দির, নাকি এটা কালচারাল সেন্টার? দ্বিতীয়ত এই বিতর্ক আরো এক কাঠি ওপরে উঠে যায় যখন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপির তরফ থেকে ধর্মীয় প্রশ্ন তোলা হয় এখানে। হিডকোর চেয়ারম্যান ফিরহাদ হাকিম, তাহলে তিনি কি করে এরকম একটা মন্দির তার তত্ত্বাবধানে তৈরি হতে পারে? এই নিয়ে ধর্মের প্রশ্ন তুলে তারা বিতর্ককে আরো এক ধাপ ওপরে নিয়ে গিয়ে চলে যান। কিন্তু এবার আমরা এখানে যদি ধরে নিই তর্কের খাতিরে যে এটা হচ্ছে কালচারাল সেন্টার, তাহলে তো হয়ে গেল এটা সংস্কৃতি কেন্দ্র, মন্দির বা ধাম নয়। এবার এখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এবার তিনি পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য এই কথা বলে থাকতে পারেন, কিন্তু আমরা যদি তর্কের খাতিরে ধরে নিই যে নামটা যেটা দেওয়া হয়েছে জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র, তাহলে এটা ধাম। সেক্ষেত্রে প্রশ্ন উঠে আসে যে ধাম এক্স্যাক্টলি কাকে বলা যায়, কোন জায়গাকে ধাম হিসেবে অভিহিত করা যেতে পারে? এবার একটি সংবাদ মাধ্যমের বিবৃতি অনুযায়ী যে কথাটা সামনে তুলে ধরা হচ্ছে সেটা হলো, নানা অভিধান অনুযায়ী ধাম হতে পারে একমাত্র এমন একটি জায়গা যেটাকে বলা যেতে পারে আবাস বা তীর্থক্ষেত্র। এবার আপনি যদি আবাস বলতে চান তাহলে সেটা যে কারুর আবাস হতে পারে, কোনো মানুষেরও আবাস হতে পারে, যেমন মাতৃধাম, মায়ের আবাস। আবার কোনো দেবতার আবাসও এখানে বোঝানো যেতে পারে, যেমন গোলকধাম। এবার এটা যদি তীর্থস্থান হিসেবে আপনি ধাম বলেন তাহলে সেই জায়গাকে কোনো দেবতা বা মহাপুরুষের লীলা বা অধিষ্ঠান ক্ষেত্র হতে হয়। সেক্ষেত্রে দিঘা তাহলে কোন মহাপুরুষ বা দেবতার লীলা ক্ষেত্র বা অধিষ্ঠান ক্ষেত্র, সেই প্রশ্ন থাকছে। এবার এখানে বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা কি বলছেন, যেমন iskon এর মেচেদা শাখার যিনি সাধারণ সম্পাদক তিনি বলছেন যে দেখুন, দিঘাতে যেটা তৈরি হচ্ছে সেটাকে কোনোভাবেই ধাম বলা যেতে পারে না। আমাদের দেশে যে চার ধাম রয়েছে তার আলাদা ডেমোগ্রাফি রয়েছে। এবার এটা জগন্নাথ মন্দির হতে পারে, যারা বেড়াতে যাচ্ছেন তারা মন্দির দর্শন করবেন সেটা হতে পারে, কিন্তু ধাম নয়। চার ধামের আলাদা ডেমোগ্রাফি রয়েছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রান্তে নির্দিষ্ট জায়গায় এই ধামগুলি গড়ে উঠেছে। আবার দেখুন, bharat sevashram sangha মহিষাদল শাখার ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌতম মহারাজ তিনি বলছেন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি কোনো জায়গাকে তখনই ধাম বলা যায় যখন সেখানে কোনো মহাপুরুষ জন্মগ্রহণ করেন।
যেহেতু পুরীতে মহাপ্রভু অবস্থান করেছিলেন তাই কিন্তু সেখানে ধাম গড়ে উঠেছিল। তাহলে দীঘায় যেটা তৈরি হয়েছে সেটা কি সংস্কৃতি কেন্দ্র, কালচারাল সেন্টার, নাকি মন্দির, নাকি ধাম? যদি জগন্নাথ ধাম কথাটা বলা হয় তাহলে এখানে প্রশ্ন উঠে আসে যে দিঘা কোন দেবতা বা মহাপুরুষের লীলাক্ষেত্র, অধিষ্ঠান ক্ষেত্র, অবস্থান ক্ষেত্র বা জন্মক্ষেত্র? এরপরেও এখানে কয়েকটা প্রশ্নের জায়গা থেকে যায়। যেমন দেখুন, বিজেপির তরফ থেকে যে কথাটা বলা হচ্ছে, ধর্মীয় প্রশ্ন তারা তুলছেন, ফিরহাদ হাকিম রয়েছেন হিডকোর মাথায়, তাহলে কি করে মন্দির তৈরি করতে পারে হিডকো, ইত্যাদি এবং ইত্যাদি। তো এখানে আমরা যদি ধরেই নি তর্কের খাতিরে যে এটা তার মানে একটা মন্দির, ধাম বা কালচারাল সেন্টার নয়, মন্দির। এবার আমরা বলতে পারি যে ঠিক আছে, ফিরহাদ হাকিম হিডকোর মাথায় রয়েছেন, তাতে কি হয়েছে, মানব ধর্ম সবার আগে, সর্বধর্ম সমন্বয়, সর্বভাব রক্ষায় ইত্যাদি এবং ইত্যাদি। এবং তারই সঙ্গে এর আগে যে কথাটা বলেছিলাম মনে রাখবেন, সরকার পেন অ্যান্ড পেপারে একদম আমি টাকা পয়সা দিয়ে মন্দির তৈরি করছি এই কথা কিন্তু বলতে পারে না, তাহলে আরো অনেক বিতর্ক তৈরি হয়। এবং একটি সরকার কোনোভাবেই কোনো ভেদাভেদ করতে পারে না। সেকুলারিজম আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, এটা সেই বুলি নয়, এটা আমাদের দেশের প্রশাসনের নিয়ম, গণতন্ত্রের নিয়ম, সংবিধানের নিয়ম, একটি সরকার ভেদাভেদ করতে পারে না। এইবার তাহলে চলে আসুন, যে কথাটা বলা হচ্ছে সরকারিভাবে সেটা হচ্ছে আমাদের রাজ্যে সরকারি অর্থানুকূল্যে এবং ব্যবস্থাপনায় পুরীর যে জগন্নাথ মন্দির তার আদলেই কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে। এবার যেখানে আপনারা জানেন যে অহিন্দুদের দর্শনের জন্য পতিত পাবনের মূর্তির ব্যবস্থা করা হয়েছে মন্দিরের বাইরে, দীঘাতে আরো এক ধাপ এগিয়ে গিয়ে পতিত পাবন মূর্তির সঙ্গে সঙ্গে অহিন্দুদের দর্শনের জন্য পতিত পাবন কক্ষের ব্যবস্থাও করা হয়েছে। পুরীর প্রধান রাজেশ দৈতাপতির কথা অনুযায়ী, যিনি দীঘাতে রয়েছেন, তিনি বলছেন যে রীতিনীতি অনুযায়ী জগন্নাথ দেবের দর্শন কিন্তু হিন্দুরাই পেতে পারেন, হিন্দুরাই তার কাছে যেতে পারেন। জগন্নাথ দেব সকলের প্রভু, কিন্তু তার কাছে যেতে পারেন নিয়ম রীতিনীতি অনুযায়ী হিন্দুরা। কিন্তু কোনো অহিন্দু যদি দর্শন করতে চান, প্রভু তাকে বাধা দিতে পারেন না, সেই কারণেই এখানে পতিতপাবন কক্ষের ব্যবস্থা করানো হয়েছে। তারই সঙ্গে iskon এর সহসভাপতি রাধারমন দাস তিনি বলছেন যে এইখানে পতিতপাবন কক্ষ এবং মূর্তির ব্যবস্থা করা হয়েছে, অহিন্দুরাও কিন্তু এখানে এসে এই দর্শন করতে পারবেন। এবার সেটাই যদি হবে, সরকারি তত্ত্বাবধানে তৈরি করা আড়াইশো কোটি টাকা খরচ করে এটা যদি একটা কালচারাল সেন্টার হয়, সেখানে তাহলে এই হিন্দু অহিন্দুদের মধ্যে ভেদাভেদের জায়গা থাকার কথা নয়। এবার আপনি যদি বিজেপির সঙ্গে তাল মিলিয়ে সেই হিন্দুত্বের লাইসেন্স ধরতে যান, তাহলে আপনি এতদিন ধরে যে সেকুলারিজম, যে ধর্মনিরপেক্ষতার বুলি আউড়েছেন, সেই জায়গাটাও ভেঙে যাচ্ছে, কারণ আপনি এখানে হিন্দু অহিন্দুর এই বিভেদটা করছেন। তাহলে এটা যদি মন্দির হয়, সেখানে ধর্মীয় জায়গায় এই হিন্দু অহিন্দুর বিভেদটা হতে পারে, কিন্তু সরকারি তত্ত্বাবধানে সেরকম একটা ইনস্টিটিউশন কি আদৌ তৈরি হতে পারে? আর এটা যদি কালচারাল সেন্টার হয়, সরকারি তত্ত্বাবধানে সরকারি অর্থানুকূল্যে তৈরি হয়, তাহলে সেখানে এই ভেদাভেদের জায়গা কি করে থাকে?
সরকার এইরকম একটা জায়গায় ভেদাভেদকে কিভাবে এন্ডোর্স করতে পারে, তারা এই ভেদাভেদের জায়গাটা কি করে রাখতে পারবে? তার মানে এখানে যে বিষয়টা হলো, এটা কালচারাল সেন্টার না মন্দির না ধাম, সেটা পরিষ্কার তো হলোই না। আপনি বিজেপির সঙ্গে তাল মিলিয়ে বিজেপির সঙ্গে পাল্লা দিয়ে হিন্দুত্বের লাইসেন্স হোল্ডারও হতে পারলেন না, আবার যে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজমের বুলি আপনি বারবার আওড়ান, সেই পোর্টফোলিওটাকেও আপনি সযত্নে ধরে রাখতে পারলেন না। গোটা বিষয়টা ঘেঁটে খিচুড়িতে পরিণত হলো, বা বলা ভালো জগন্নাথ দেবের প্রসাদ হয়ে গেল, যেদিক থেকে আপনি দেখবেন। জগন্নাথ ধাম, মন্দির, কালচারাল সেন্টার যাই হোক না কেন, সেই উদ্বোধনের কাজে যাতে কোনো রকম বাধা না পড়ে, কিছুদিন আগে, সপ্তাহ দেড়েক আগে নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী অলরেডি এই নিয়ে প্রস্তুতি বৈঠক সেরে ফেলেছেন। এখন তিনি অলরেডি সেই জায়গায় পৌঁছে গেছেন, সমস্ত কাজ তিনি খতিয়ে দেখছেন, তত্ত্বাবধানে তিনি রয়েছেন যে সবকিছু যাতে নির্বিঘ্নে ঘটে যায়, এবং তিনি সমস্ত কাজ করছেন। আপনারা জানেন তিরিশ তারিখে এর উদ্বোধন হওয়ার কথা রয়েছে, তিরিশে এপ্রিল উদ্বোধনের কথা রয়েছে। এবার ওই দিন যাতে টিভি স্ক্রিন জুড়ে সারাদিন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে না পারেন এবং কোনো মতেই পশ্চিমবঙ্গের হিন্দু ভোটাররা যাতে এটা দেখে না ভাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির থেকেও বড় হিন্দু হয়ে গেছেন, সেই কারণে ওই একই দিনে বিজেপির তরফ থেকেও কিন্তু একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। যেমন ভাঙা মন্দির পুনঃপ্রতিষ্ঠার কাজের কথা বলা হয়েছে এবং সেই কাজে অংশগ্রহণ করবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, একথাও কিন্তু সামনে উঠে আসছে। আপনারা জানেন তিরিশ তারিখ দিঘাতে এই যে জগন্নাথ মন্দির বা ধাম বা কালচারাল সেন্টার যাই বলুন না কেন, এখানে জগন্নাথ দেবের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার যে অনুষ্ঠান, সেখানে মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করবেন, এই ধাম বা মন্দিরের তিনি দ্বারোদ্ঘাটন করবেন, এই সমস্ত অনুষ্ঠানের কথা ঘোষণা করা হয়েছে। ওই একই দিনে ভাঙা মন্দির পুনঃপ্রতিষ্ঠার একটি কাজ হবে, একটি কর্মসূচি, এবং সেখানে সুকান্ত মজুমদার অংশগ্রহণ করবেন। কিছুদিন আগেই মুর্শিদাবাদে যে পরিস্থিতি হয়েছিল আপনারা সকলেই জানেন, এবং সেই হিংসার পরিস্থিতিতে বেশ কয়েকটি মন্দির আক্রান্ত হয়েছিল বলে অভিযোগ উঠে এসেছিল। সুকান্ত মজুমদার সেই সমস্ত জায়গা ঘুরে দেখেছিলেন এবং একুশে এপ্রিল তিনি জানিয়েছিলেন যে এই মন্দিরগুলো মেরামত করে সেগুলোকে পুনঃপ্রতিষ্ঠা করা হবে, উদ্বোধন করা হবে এবং সেই কাজে সময় পেলে সুকান্ত মজুমদার নিজেও অংশগ্রহণ করবেন। এখন তিনি সময় পেয়েছেন, ওই একই দিনে সময় পেয়েছেন এবং ওই একই দিনে এই মন্দিরগুলি পুনঃপ্রতিষ্ঠার কাজও কিন্তু সামনে রাখা হচ্ছে এবং বলা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি সেখানে উপস্থিত থাকবেন। এবার এটা হচ্ছে বটে, কিন্তু এটা একটা মিনি ইভেন্ট, কিন্তু আগেই বললাম যে আরো অনেকগুলো কর্মসূচির কথা কিন্তু সামনে উঠে আসছে। যেমন এই মুহূর্তে সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ কেউ বড় রকম কোনো কামড় হিন্দুত্বের কোনো কিছু করে দিতে না পারলেও শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে ওই একই দিনে তিরিশে এপ্রিল কাঁথিতে সনাতনী সমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং শুভেন্দু অধিকারী অলরেডি এই দাবি সকলের সামনে রেখে দিয়েছেন যে যারা দীঘার এই জগন্নাথ মন্দিরে যাবেন তারা হচ্ছেন জালি হিন্দু, আর যারা এই সনাতনী সমাবেশে আসবেন তারাই হচ্ছেন আসল হিন্দু। শুভেন্দু অধিকারী যে দাবি করেছেন, যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে ওই নির্দিষ্ট দিনটিতে তিরিশে এপ্রিল কাঁথিতে আমাদের রাজ্যের বিভিন্ন মঠ ও মিশন থেকে প্রায় পাঁচশো জন সাধু সন্ত আসবেন। কোনো রাজনৈতিক পতাকা থাকবে না, গেরুয়া পতাকা এবং ত্রিশূল আঁকা হলুদ পতাকা নিয়ে তারা সমবেত হবেন। দুপুরবেলা সাধু সন্তরা নিজেরাই রান্না করবেন, সকলে সেই প্রসাদ গ্রহণ করবেন এবং তারপর বাড়ি ফিরে যাবেন। এক লক্ষ লোকের জমায়েত করব, এ কথাও কিন্তু শুভেন্দু অধিকারী বলেছেন। এবার যদিও এখানে বলা হচ্ছে রাজনৈতিক কোনো পতাকা থাকবে না বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে এই সমাবেশে সরাসরি কোনো যোগাযোগ নেই, কিন্তু জানা যাচ্ছে যে এই সমাবেশের আয়োজনের সমস্ত দায়িত্বে রয়েছে শুভেন্দু অধিকারীর দপ্তর। তারই সঙ্গে সহযোগী হিসেবে দায়িত্ব পেয়েছেন বিজেপির আরও একজন বিধায়ক যার নাম অরূপ কুমার দাস। শুভেন্দু অধিকারীর বক্তব্য, ওই দিন সনাতনী সমাজের প্রতিনিধিরা একত্রিত হয়ে তাদের মতামত ব্যক্ত করবেন। এবার দেখুন, এটা কোনো রাজনৈতিক সমাবেশ নয়, কোনো রাজনৈতিক পতাকা থাকছে না, এই কথা বলা হয়েছে। কিন্তু সেখানে আবার পুলিশের অনুমতি পাওয়া যায়নি এবং সেই নিয়ে মামলা হয়েছে আদালতে। এবার আদালতে মামলা যাওয়ার পর কিন্তু এই সমস্ত প্রশ্ন উঠে আসছে যে খরচ কে যোগাচ্ছে, টাকা কে দিচ্ছে। যেমন আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে, চার পাঁচজন মিলে এত বড় সমাবেশ কি আদৌ করতে পারেন? পঞ্চাশটি বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, তার খরচ কোথা থেকে আসছে? মেডিকেল ক্যাম্প করার কথা বলা হচ্ছে, সেই সমস্ত খরচ কে যোগাচ্ছে? কোথাও কোনো হিসেব কি দেওয়া হয়েছে? রাজ্যের তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও সওয়াল করেছেন এবং তিনিও প্রশ্ন করছেন যে কারা এই মামলাকারীরা, কারা এই সমাবেশ ডেকেছেন? যারা মামলাকারী তারা তো কেউ এক একজন শঙ্করাচার্য, রামকৃষ্ণ বা বিবেকানন্দ নন যে তাদের ডাকে হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসবেন। তাহলে এই মানুষজন আসছেন কিভাবে এবং তার খরচ কে যোগাচ্ছে? পঞ্চাশ হাজার লোককেও যদি আনতে হয় তাহলে এক হাজার বাসের ব্যবস্থা করতে হবে, কিংবা যদি টোটো করে আনতে হয় তাহলে অন্তত দশ পনেরো হাজার টোটো তো লাগবেই পঞ্চাশ হাজার লোককে আনার জন্য। এবং তারই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা তো আর গাধা নই যে এটা বিশ্বাস করে নেব যে কলকাতা থেকে লোকজন হেঁটে হেঁটে কাঁথি পর্যন্ত যাবেন, তাহলে খরচ কে যোগাচ্ছে? দেখুন, তিরিশে এপ্রিল অর্থাৎ আগামীকাল কিছু একটা হতে চলেছে, কোথায় কোনটা হবে এবং কোনটা কোনটাকে ছাপিয়ে যাবে সেগুলো দেখার বিষয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে জগন্নাথ মন্দিরের কথা বারবার বলছেন, যার দ্বারোদ্ঘাটন করতে যাবেন তিনি, সেই মন্দিরের কথা আগামী নির্বাচনী প্রচারে নিশ্চয়ই তিনি বলবেন এবং সেটার থেকে তিনি কতটা পলিটিক্যাল ডিভিডেন্ড পাবেন সেটাও দেখার বিষয়। আবার এদিকে শুভেন্দু অধিকারী বলুন, সুকান্ত মজুমদার বলুন, তারা উল্টো দিক থেকে কতটা কামড় বসাতে পারবেন বা তাদের কর্মসূচির কতটা প্রভাব দেখতে পাওয়া যাবে সেটাও কিন্তু দেখার বিষয়, তার জন্যও অপেক্ষা করতে হবে। তবে একটা কথা বললে মনে হয় ভুল হবে না, ছোটবেলায় যখন two in one ice cream পেতাম মনে করতাম এর থেকে ভালো কিছু হতেই পারে না, এটা হচ্ছে বেস্ট। আরে আমি টাকা দিচ্ছি একটা আইসক্রিমের আর সেখানে আমি দুরকম স্বাদ পাচ্ছি, এ তো আলাদাই ব্যাপার, আলাদাই মুনাফা। যত বড় হয়েছি তত বুঝেছি যে এই টু ইন ওয়ান আইসক্রিমে কোথাও একটা ঘাপলা হচ্ছে, কোথাও একটা বড় রকম গন্ডগোল রয়েছে। কারণ এই দুরকম স্বাদ খেতে গিয়ে জিভে কোনো স্বাদটাই ভালো করে বসছে না। কখনো মনে হচ্ছে এটা এক চামচ বেশি হলে ভালো হতো, আবার কখনো মনে হচ্ছে ওটা এক চামচ বেশি হলে ভালো হতো।
কালকের দিনটা আপনি দেখবেন পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে দেখা যাবে, টিভি স্ক্রিনে দেখা যাবে, রাজনীতিও হচ্ছে, ধর্মও হচ্ছে। যারা ধর্ম খুঁজবেন তারা দেখবেন সেটাকেও ঠিক করে পাবেন না, আর যারা রাজনীতি খুঁজবেন তারা দেখবেন সেটাকেও ঠিক করে পাওয়া যাচ্ছে না। আর এমনটাই যদি ভালো লাগে এই মিশে ঘেটে সবটা, তাহলে তাই সই, যার যেমন রুচি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।